আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমরা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি HSC physics ভেক্টরের ভেক্টর বিভাজন বা ভেক্টর রিসলিউশনের আওতাভুক্ত একটি টপিকস, একটি অনুধাবনমূলক প্রশ্ন, লন রোলার ঠেলা অপেক্ষা টানা সহজ। এই টপিকের আন্ডারে আমরা দেখব কি কি বেসিকগুলো রয়েছে, একটা ম্যাথ দেখব, আমরা কেসগুলো দেখব, বেসিক দেখব। So let's start. প্রথম আমরা কয়েকটা বেসিক দেখি। দেখো, এখানে একটি বেসিক দেওয়া আছে। এক নম্বর বেসিক যেটা, সেটা হচ্ছে বস্তু মাত্রই ওজন থাকবে, মানে যে কোনো বস্তুর একটা ওজন থাকবে এবং ওজনটা খাড়ার নিচের দিকে কাজ করবে। অর্থাৎ বস্তু যদি থাকে সমতলে, সেক্ষেত্রে বস্তুর একটা ওজন কাজ করবে mg, সেটা খাড়া নিচের দিকে। আবার বস্তু যদি আনত তলে একটা বস্তু থাকে, সেক্ষেত্রে তার ওজনটা খাড়া নিচের দিকেই কাজ করবে mg। ঠিক আছে, ওজনটা অলওয়েজ খাড়া নিচের দিকেই কাজ করবে। ওকে, নেক্সট দুই নাম্বার যে বেসিকটা, সেটা আমরা এখানে গিয়ে দেখব। এটা দেখো, কোনো একটা ভেক্টরকে বিভাজন করতে চাইলে উপাংশগুলোকে অবশ্যই মূল ভেক্টরের দুপাশে থাকতে হয়। তাহলেই যখন ওই দুটি উপাংশের লব্ধি নেব, তখন মূল ভেক্টরটাকে পেয়ে যাব। আচ্ছা, বিষয়টা দেখো, এই যে একটা ভেক্টর ভাবো, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর। এই ভেক্টরটাকে আমরা বিভাজন করব। কিভাবে বিভাজন করব? লম্বাংশে বিভাজন করব। লম্বাংশে বিভাজনের যে বেসিক, সেটা হচ্ছে কোন একটা ভেক্টরকে আমরা যদি এমন ভাবে বিভাজন করি যেন তার দুইটা উপাংশ পরস্পর লম্বে থাকে, পরস্পর 90 ডিগ্রিতে থাকে। যেমন আমরা যদি একটা উপাংশ এই দিকে নিলাম, তাহলে বাকি উপাংশটা নিতে হবে এই যে উপাংশটার সাথে 90 ডিগ্রিতে আমাদেরকে বাকি উপাংশটা নিতে হবে। এটাই হচ্ছে লম্বাংশ বিভাজনের আমাদের বেসিক। তার মানে আমরা এই অংশটাকে দুই ভাগে ভাগ করে ফেলেছি, এই অংশটাকে আমরা ভাগ করে ফেলেছি, একটা ভাগ হচ্ছে এটা আর একটা ভাগ হচ্ছে এটা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যেহেতু ভাগ করেছি, এই যে আনুভূমিক এটার সাথে যদি আমরা কোনটাকে থিটা ধরি, এটার সাথে এই যে এটাকে যদি আমরা থিটা ধরি, তাহলে আমাদের এই অংশটার মান হবে, এটা যদি হয় এফ, এই অংশটার মান হবে এফ কস থিটা এবং এই অংশটার মান হবে এফ সাইন থিটা। এটা একটু সবাই মাথায় রাখবে। তার মানে আমাদের যার সাথে থিটা সে হবে কি কস থিটা, আর যার সাথে থিটা নাই সে হবে এফ সাইন থিটা। মানে আমরা দেখো 3 নাম্বার যে আমাদের বেসিক রয়েছে, সেখানে আমরা যেটা বলতে চাচ্ছি, এই যে ভেক্টরটাকে আমরা বিভাজন করার পরে আমরা দুটো উপাংশ নেব, এই যে একটা উপাংশ, এই যে আরেকটা উপাংশ, তাহলে এই ভেক্টরটা নাই হয়ে যাবে। যখন নাই হবে এবং এই ভেক্টরটাকে আমরা ভাগ করে তার দুইটা উপাংশ দুই পাশে থাকতে হবে। দুই পাশে যদি থাকে, আবার এই দুইটা ভেক্টরের যখন আমরা লব্ধি নেব, তাহলেই আমরা আমাদের যে লব্ধিটা সেটা আমরা মাঝ বরাবর পাবো, মানে আমাদের আসল যে মূল ভেক্টর বা মাদার ভেক্টরটা আমরা পেয়ে যাব। তো আমাদের বেসিকগুলো যদি ক্লিয়ার হয়ে থাকে, আবার আমরা চলো আমাদের যে প্রশ্ন রয়েছে অনুধাবনমূলক যে একটি প্রশ্ন এবং এই সম্পর্কিত বেসিক এবং ম্যাথ আমরা আস্তে আস্তে আগাতে থাকি। আমাদের প্রশ্ন করেছে লন রোলার। লন রোলার বলতে কি বোঝো বলো? তোমরা কি জানো লন রোলার বলতে কি বোঝায় আমাদের ফিজিক্সে বা এজ ইউজুয়াল? সেটা হচ্ছে ট্রলি। ট্রলি তোমরা দেখেছ বা লাগেজ যেটাই বলো, যে নামে চিনে থাকো। ঠেলা অপেক্ষায় টানা সহজ, ঠেলা অপেক্ষায় টানা সহজ, মানে পুশ অপেক্ষায় পুলটা সহজ হবে। সো আমরা দুইটা কেস আমরা দেখব, একটা কেস ওয়ান ঠেলা, আরেকটা কেস দেখবো আমরা টানা। সো আমাদের কেস ওয়ান এবং কেস টু আমরা দেখবো। চলো, এটা একটা লন রোলার ধরতে পারো, এটা একটা লন রোলার, এবং এই লন রোলারটাকে আমরা এইভাবে করে ঠেলতেছি। যেহেতু কেস ওয়ান আমরা দেখবো ঠেলা, তো আমরা একটা বস্তুকে ঠেলতেছি। দেখো এইখানে আমরা বলটা দিচ্ছি, এইখানে বলটা দেওয়ার কারণে আমরা ভেক্টর মুভের ধারণা থেকে আমরা জানি কোনো একটা ভেক্টরকে তার মান এবং দিক সেম রেখে মুভ করতে পারি। আমরা এই ভেক্টরটাকে আমরা এইখানে নিয়ে আসলাম, তার মান এবং দিক সেম রেখে এফ একটা ভেক্টর দিচ্ছি, বল দিচ্ছি আমরা এফ বল। এবং আমরা তোমাদেরকে এক নম্বর বেসিকে অবশ্যই তোমাদের বলেছি আমাদের ওজনটা অলওয়েজ খাড়া নিচের দিকে কাজ করবে। এই যে ডব্লিউটা এখানে কাজ করতেছে, দেখতে পাচ্ছ মেবি। এবং এফ ভেক্টরটাকে আমরা এমনভাবে বিভাজন করব, আমরা দুইটা খণ্ডে বিভাজন করব, যেটার নাম দিয়েছি আমরা লম্বাংশ বিভাজন। এই লম্বাংশ বিভাজন করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আমরা যেন এই ভেক্টরটাকে বিভাজন করার ক্ষেত্রে আমি বলেছি এই যে দুই নাম্বার বেসিকটা আমি এখানে এসে বলবো, বলকে এমনভাবে বিভাজন করব যেন এক লাইনে অন্তত একজন থাকে, মানে এফ এর একটা উপাংশ যেন অন্তত ডব্লিউ এর লাইনে থাকে, মানে ডব্লিউ এর উপরের দিকে থাকলেও সমস্যা নাই, নিচের দিকেও থাকলেও সমস্যা নাই, অন্তত ডব্লিউ লাইনে যাতে একটা ভেক্টর উপাংশ থাকে। তো আমরা এফ কে দুইটা ভাগ করছি, একটা এদিকে আমরা F1 এদিকে নিলাম, প্রথমে একটা উপাংশ এদিকে নিলাম, আর তারপর আরেকটা নিলাম উপাংশ হচ্ছে এদিকে, ঠিক আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া F1টা আপনি উপরের দিকে তো নিতে পারতেন, উপরের দিকে তো এই F1টা নেওয়া যেত। হ্যাঁ, আমরা তোমাদেরকে অবশ্যই প্রি বেসিকে একটা আলোচনার কথা বলেছি। আমরা যদি এই ভেক্টরটাকে বিভাজন করার ক্ষেত্রে উপাংশগুলো কিন্তু অবশ্যই দুই সাইডে থাকতে হবে, হ্যাঁ, মূল ভেক্টরের দুই পাশে থাকতে হবে, যাতে এই দুইটা উপাংশকে যোগ করলে আবার আমরা মাদার ভেক্টরটাকে পেয়ে যাই। এই জন্য আমাদের মাদার ভেক্টরটাকে পেতে হলে অবশ্যই F1টা নিচের দিকে নিতে হবে। এখন দেখো এখানে আমাদের যে লব্ধি ওজনটা আমরা নিচের দিকে কি পরিমাণ লব্ধি ওজন পাচ্ছি, সেটা হচ্ছে এক তো ওজন আছে ডব্লিউ, তার পরবর্তীতে আবার F1 নামক নতুন একটি ওজন যুক্ত হয়েছে, তার মানে কি ওজনটা বেড়ে গেছে না? সো এটা কি হবে, এটা ভারী হবে।
নেক্সট আসো কেস নাম্বার 2। কেস নাম্বার 2-তে আমরা এই যে লন রোলারটা আবার নিলাম, এই লন রোলারটাকে আমরা কি করছি, টানছি। আমরা এটাকে এখানে নিয়ে আসলাম, এক পয়েন্টে নিয়ে আসলাম যাতে আমাদের হিসাবটা সুবিধা হয়। এখন দেখো আমাদের ডব্লিউটা অলওয়েজ খাড়া নিচে দিয়ে কাজ করছে এবং F1টাকে আমরা দুইটা অংশে বিভাজন করব। এখন দুইটা অংশে বিভাজনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেটা লক্ষ্য রাখতে হবে, আমরা একটা উপাংশকে আমরা এই দিকে নিলাম, এক্স অক্ষের সাথে নিলাম F2, ঠিক আছে। F2 নেওয়ার সাথে সাথে আমাদের যে বাকি উপাংশটা নিতে হবে তার F2 এটার সাথে কি এই অংশের সাথে এই উপাংশের সাথে 90 ডিগ্রিতে নিতে হবে। 90 ডিগ্রিতে নিতে হলে আমরা কি আগে তো নিয়েছি নিচের দিকে, এখন কেন উপরের দিকে নিচ্ছি? কারণ আমরা বলেছি মাদার ভেক্টর বা মূল ভেক্টরের দুই পাশে উপাংশগুলো থাকবে, এই জন্য আমরা F1টাকে উপরের দিকে নিয়েছি, নিচের দিকে নিয়ে নেই। ওকে, এখন অনেকের প্রশ্ন, আমরা এখানে W minus F1 নিয়েছি, W minus F1, W minus F1 কেন নিয়েছি? আমরা তো F1 minus W নিতে পারতাম। আচ্ছা, এখানে আরেকটু বেসিক ক্লিয়ারের বিষয় আছে, যদিও বা দেখো একটু সবাই দেখো, এখানে আমাদের W যে দিকে একটা বল বেশি হবে বস্তুটা কিন্তু সেদিকে থাকবে। এখন W আর হচ্ছে F1, এখন W minus F1 নেওয়ার পেছনে একটাই রিজন, ডব্লিউটা বেশি, ওজনটা হচ্ছে বেশি। ওজনটা যদি বেশি না হতো, এই F1 এর তুলনায় ওজনটা যদি বেশি না হতো তাহলে বস্তু উড়ে যেত। বস্তু ভূমিতে আছে মানে কি? বস্তু ভূমিতে আছে মানেই হচ্ছে এই ডব্লিউটা F1 এর তুলনায় বড়, এই জন্য বস্তুটা ভূমিতে আছে, তার মানে ওজনটা বেশি এবং F1টা কম। এই জন্য এখানে W minus F1 যেহেতু 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, অর্থাৎ বিপরীত দিকে আছে, তাহলে ওজন এই যে আমাদের বল, বড় বল থেকে আমরা ছোট বলটা বিয়োগ করছি বা এটা লোপ দিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে W minus F1 পাচ্ছি। আর এখানে দেখো ঠেলার ক্ষেত্রে আমরা পাচ্ছি কি W plus F1, আর টানার ক্ষেত্রে পাচ্ছি W minus F1। তার মানে কি টানাতে আমাদের বলটা দেওয়া লাগতেছে কম আর ঠেলাতে দেওয়া লাগতেছে বেশি। এক তো ওজন W দুজনের ক্ষেত্রেই আছে, কিন্তু এখানে নতুন করে আবার F1 নামক একটা বল যুক্ত হয়েছে, আর এখানে নতুন করে F1 নামক একটা বল মাইনাস হতেছে কার থেকে? W থেকে। তার মানে এটা কি হালকা নয়? অবশ্যই এটা হালকা ঠেলা অপেক্ষা। তার মানে আমরা কি বলতে পারি, লন রোলারটা আমাদের ঠেলা অপেক্ষায় টানাটা সহজ, কারণ আমাদের টানার ক্ষেত্রে আমাদের W minus F1 পরিমাণ যে একটা বল হচ্ছে লাগছে, আর এখানে W plus F1, F1টা বাড়তি, এখানে F1টা মাইনাস হয়ে যাচ্ছে, আর এখানে F1টা যুক্ত হচ্ছে, তার মানে এটা নিঃসন্দেহে ভারী আর এটা নিঃসন্দেহে কি হালকা। আচ্ছা আসো আমরা পরীক্ষায় কিভাবে লিখবো। অ্যানালাইজ করার পরে দেখো এখানে একটা আমরা নিচ্ছি, লন রোলার আমি একটা চিহ্ন দিয়ে বুঝিয়েছি, এখানে F1 নামক। আচ্ছা, এখানে আরেকটা কথা না বললে নয়। দেখো, আমরা যখন এই এফ ভেক্টরটাকে আমরা যখন বিভাজন করে ফেলেছি, এখন দেখো এই যে ফ্যানটাকে, এই ফ্যানটাকে আমরা যখন দুটো অংশে বিভাজন করে ফেলবো, ভেঙে ফেলবো, ভেঙে ফেললে কি আমরা কি আর মূল ভেক্টরটা পাচ্ছি? পাচ্ছি না। এই অংশটাকে আমরা যখন ভেঙে ফেলেছি তার দুইটা অংশ পেয়েছি। আবার যখন আমরা দুইটা অংশকে যোগ করলাম, তার মানে কি আমরা এই যে এফ ভেক্টরটাকে আমরা ভেঙে ফেলার পরে এফ ভেক্টরটা দুইটা অংশ আমরা পেয়ে গেছি, তার মানে আমাদের কাছে কি আর এফ ভেক্টরটা আছে? নাই। এটাকে এইভাবে করে কেটে দিতে হবে, ঠিক আছে? দুই ক্ষেত্রে কেটে দিবা। হ্যাঁ, এখানে আসো, আমরা এখানে এফ ভেক্টরটা, এই এফ ভেক্টরটাকে আমরা নিলাম, আর ডব্লিউ তো আমরা অলওয়েজ নিচের দিকে নিয়েছি। এন্ড এখানে নতুন করে F1 একটা ভেক্টর আছে, এখানে F2 নামক একটা ভেক্টর আছে, আর ওজনটা কি? ওজনটা হচ্ছে ডব্লিউ প্লাস F1, ঠিক আছে? এটা হচ্ছে ঠেলার কেস, কেস নাম্বার 1। আর টানার কেসে কিভাবে দেখাবে তুমি? এটা যেহেতু উপরের দিকে টানতেছি, তার মানে কি আমাদের লোয়েস্ট ওজনটা খাড়া নিচের দিকে কাজ করতেছে, অ্যান্ড এইদিকে আমাদের F2 নামক একটা বল আর উপরের দিকে F1 নামক একটা বল, তাহলে ওজনটা কি হবে? W minus F1। এবং তোমরা লিখবে রেজাল্ট লিখে লিখবে হচ্ছে ঠেলার ক্ষেত্রে ওজন বেশি লাগে, এবং তীর চিহ্ন দিয়ে লিখবে ডব্লিউ প্লাস F1, আর টানায় ওজন কম লাগে ডব্লিউ মাইনাস F1। তাই লন রোলার ঠেলা অপেক্ষায় টানা সহজ। আসো এবার আমরা এই লন রোলার যে পড়েছি, এই লন রোলারের আন্ডারে আমরা একটা ম্যাথ করি। ম্যাথটা যদি করি তাহলে আমাদের কনসেপ্ট আর একটু ক্লিয়ার হবে। দেখো, লন রোলার ভূমির সাথে 30 ডিগ্রি কোণে 19.6 নিউটন বল দ্বারা ঠেলা হলে কতটুকু ওজন বৃদ্ধি পাবে? লন রোলারটা আছে না, এই যে লন রোলারটা দেখতে পাচ্ছ, এটা একটা লন রোলার, এটা একটা লন রোলার। আমাদের রোলার আমরা ভূমির সাথে 30 ডিগ্রি কোণে, ভূমি, এখন ভূমি কোনটা? এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি লম্ব, দিকে নিল সমস্যা নেই, উপরের দিকে, মানে এটা একটা লম্ব সাইড বা এটা একটা আনুভূমিক সাইড। আমি এখানে লিখে রেখেছি ভূমিটা হচ্ছে এক্স অক্ষ আর উলম্বটা হচ্ছে ওয়াই অক্ষ, তার মানে এটা আমাদের কি এফ এক্স বলতে পারো, বা এফ, অনেকে এটাকে এফ এক্স উপাংশ লিখছি আমরা, আর এটাকে এফ ওয়াই। তার আগে আরেকটা বেসিক নিয়ে নাও, একটা ভেক্টর এফ আছে, আমরা এই ভেক্টরটাকে যখন আমরা দুটো উপাংশে বিভাজন করেছি না, এই যে একটা উপাংশ, এই যে একটা উপাংশ, মানে এই ভেক্টরটা নাই, যার সাথে থিটা নিলাম সেটা হবে এফ কস থিটা, আর যার সাথে থিটা নাই সেটা হবে এফ সাইন থিটা। তার মানে এই উপাংশটার মান কত? এই উপাংশটার মান হচ্ছে এফ কস থিটা, আর এই উপাংশটার মান কত? এই উপাংশটার মান হচ্ছে এফ সাইন থিটা। দেখো এখানে বলেছে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে 19.6 নিউটন বল দ্বারা ঠেলা হয়, তার মানে আমাদের এখানে প্রযুক্ত যে বলটা 19.6 নিউটন বল দ্বারা ঠেলা হলো কার সাথে? ভূমির সাথে। কত ডিগ্রি কোণে? 30 ডিগ্রি কোণে। তার মানে আমাদের বল এফ এর সাথে 30 ডিগ্রি কোণে 30 19.6 নিউটন বল দ্বারা আমরা ঠেলছি, ঠিক আছে? তো 19.6 নিউটন বল দ্বারা ঠেললে আমরা এফটাকে দুইটা উপাংশে বিভাজন করে দিচ্ছি, একটা হচ্ছে এফ কস থিটা আর একটা হচ্ছে এফ সাইন থিটা। ওকে, তার মানে দেখো আমাদের এই কোণটা কত ডিগ্রি? এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। এখন সর্বপ্রথম আমাদের কি, আমাদের যেটা সাধারণ যে আমাদের ওজন সেটা হচ্ছে ডব্লিউ is equal to, তার মানে আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ যার সাথে থিটা, আমি বলেছি যার সাথে থিটা সে হবে কস থিটা, তার মানে এটা হবে এফ কস থিটা, আর যার সাথে থিটা নাই সে হবে কত? F sine theta. এখন দেখো আমরা তোমাদেরকে এই যে আমাদের প্রি বেসিকে বলেছিলাম, দেখো এখানে কিন্তু ডব্লিউ প্লাস F1, F1টা নতুন করে যুক্ত হয়ে যাচ্ছে, ওজনটা বেশি, তার মানে এখানে আমাদের দুইটা ভেক্টর আছে। দেখো একটা হচ্ছে ডব্লিউ ডব্লিউ এফ ওয়াই বা এটা হচ্ছে এফ এক্স এফ এক্স। তো এখানে আমাদের এফ নিউ ডব্লিউ নিউটা নতুন যে ওজনটা হবে আমাদের ঠেলার ফলে আমাদের নতুন ওজনটা হবে এমজি তো আছে, মানে ডব্লিউ প্লাস হচ্ছে আমাদের এফ ওয়াই, এফ ওয়াই উপাংশ, ঠিক আছে? ডব্লিউ প্লাস এফ ওয়াই, ডব্লিউর মান হচ্ছে এমজি আর এফ ওয়াই হচ্ছে যে এফ সাইন থিটা। এখন আমাদের বাইর করতে হবে ঠেলা হলে কতটুকু ওজন বৃদ্ধি পাবে, মানে বর্তমান ওজন এবং আগের ওজনের মধ্যে পার্থক্য বৃদ্ধি পাবে। ডেল ডব্লিউ, ডেল ডব্লিউ আমাদেরকে বাইর করতে হবে, ডেল ডব্লিউ বাইর করতে হবে। ডেল ডব্লিউ বাইর করতে হলে দেখো আমাদের ডেল ডব্লিউটা কি হবে? W prime minus W. W প্রাইমটা কি, মানে ডব্লিউ নিউটা কি? ডব্লিউ নিউটা হচ্ছে আমাদের MG plus F sine theta, যেহেতু নতুন করে এফ সাইন থিটা যুক্ত হচ্ছে, এফ সাইন থিটা মাইনাস কত? মাইনাস হচ্ছে ডব্লিউ, ডব্লিউ মানে হচ্ছে এমজি। এখন দেখো MG plus F sine theta minus MG, minus MG. দেখো এখানে এমজি এমজি কি মোকাবেলা যায় না, মোকাবেলা গেলে কি থাকে? F sine theta. এখন এমসিকিউতে আসলে এইভাবে একটু করে দেখায়ও, আর যদি মন চায় ডিরেক্ট, যেহেতু আমরা জানি এই ডব্লিউটা আগেও ছিল, সো আমাদের বাড়তি যোগ হচ্ছে এফ সাইন থিটা, তার মানে del W is equal to আমরা পাচ্ছি এফ সাইন থিটা, মানে আমাদের বৃদ্ধি পাওয়া অংশটুকু হচ্ছে এফ সাইন থিটা। তার মানে আমরা কি লিখতে পারি? Del W is equal to F sine theta. F এর মান কত? 19.6 সাইন কত ডিগ্রি? থিটা মানে কত? 30 ডিগ্রি না? 30 degree. F sine theta, sine theta, এটা হচ্ছে এফ কস থিটা আর এটা হচ্ছে এফ সাইন থিটা, যেহেতু নিচের দিকের উপাংশ F sine theta 30 degree. অনেকে আবার এটাকে 60 ডিগ্রি ধরে করিও না, কিন্তু এটা এফ সাইন থিটা অটোমেটিক্যালি আমাদের কিন্তু এখান থেকে চলে এসছে। আবার দেখা যাবে এখানে কি করবে, 60 ডিগ্রি দেখবে, কারণ এই কোণটা 60 ডিগ্রি না, এই কোণের সাপেক্ষে আমরা চিন্তা করছি, এটা হচ্ছে এই কোণের সাপেক্ষে এফ কস থিটা, এটা হচ্ছে F sine theta. So 19.6 into হবে হাফ, সেটার অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে 19.6কে আমরা হাফ গুণ করলে হবে 9.8, এটা হবে নিউটন। তার মানে কি? তার মানে আমাদের এই যে লন রোলারটা ভূমির সাথে 30 ডিগ্রি কোণে 19.6 নিউটন বল দ্বারা ঠেলা হলে আমাদের ওজন কতটুকু বৃদ্ধি পাবে? আমাদের বৃদ্ধি পাওয়া ওজন হচ্ছে 9.8 নিউটন। ডিরেক্ট পরীক্ষায় তোমরা del W is equal to চিত্রটা এঁকে দিবা সুন্দর করে, এফ সাইন 30 ডিগ্রি সমান হচ্ছে 9.8 নিউটন লিখতে পারবে। একটু তুমি সিকিউ ওই স্ট্যান্ডার্ডে লিখবে। আর এমসিকিউতে আসলে ডিরেক্ট আমাদের যেহেতু 30 ডিগ্রি আনুভূমিকের সাথে বলেছে, এই জন্য আমাদের নিচের অংশটা কতটুকু বাড়তি হবে? এফ সাইন থিটা অংশ। তার মানে এফ হচ্ছে 9 আর 19.6 নিউটন, আর হাফ সাইন থিটা ডিগ্রির মান হচ্ছে যে হাফ, সেক্ষেত্রে 9.8 নিউটন হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আমাদের বৃদ্ধি পাওয়া যে কতটুকু বৃদ্ধি পাবে? 9.8 নিউটন। আশা করি লন রোলার সম্পর্কিত এবং বেসিক সহ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি, বেসিক দিয়েছি, কনসেপ্ট দিয়েছি, তারপরে ম্যাথ দেখিয়েছি। আশা করছি তোমাদের যদি কারো একজনেরও যদি একটু মাত্র উপকার যদি হয়ে থাকে ভিডিওটা, তাহলে আমার এই ভিডিওটা করা।